ডিয়ার ফ্রেন্ডস, এখন আমরা দেখে নেব বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার প্রতিষ্ঠাতাদের নাম। জোম্যাটোর প্রতিষ্ঠাতা দীপিন্দর গোয়াল ও পঙ্কজ চাড্ডা, অ্যাপেল আইএনসি এর প্রতিষ্ঠাতা স্টিভ জব, স্কাইপের প্রতিষ্ঠাতা নিকোলাস জেনস্ট্রম এবং জানাস ফ্রিস, বিগ বাজারের প্রতিষ্ঠাতা কিশোর বিয়ানি, পেপসিকোর প্রতিষ্ঠাতা ক্যালেব ব্রাডাম, ওয়ালমার্টের প্রতিষ্ঠাতা স্যাম ওয়ালটন, অর্কুটের প্রতিষ্ঠাতা অর্কুট বুয়ুক্ককটেন, স্যামসাংয়ের প্রতিষ্ঠাতা লি বাইংচুল, ফোনপের প্রতিষ্ঠাতা সমীর নিগম, গুগল পের প্রতিষ্ঠাতা সুজিত নারায়ণ, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা ধীরুভাই আম্বানি, ওলার প্রতিষ্ঠাতা ভাবিশ আগরওয়াল, উবেরের প্রতিষ্ঠাতা ট্রাভিস কালানিক ও গ্যারেট ক্যাম্প, র্যাপিডোর প্রতিষ্ঠাতা অরবিন্দ সাংখ, পবন গুন্টুপল্লী ও এস আর ঋষিকেশ, উইপ্রোর প্রতিষ্ঠাতা এম এইচ হানসান প্রেমজি, কেএফসি এর প্রতিষ্ঠাতা কলোনেল স্যান্ডার্স ও পিট হরম্যান, কগনিজ্যান্টের প্রতিষ্ঠাতা কুমার মহাদেব ও ফ্রান্সিসকো ডিসুজা, বোম্বে স্টক এক্সচেঞ্জের প্রতিষ্ঠাতা প্রেমচাঁদ রায়চাঁদ, টাটা কনসালটেন্সি সার্ভিসেসের প্রতিষ্ঠাতা ফকিরচাঁদ কোহলি ও জে আর ডি টাটা।